দেখছেন?
কালার, একদম মালে কি গ্লেস।
হ্যাঁ, প্রত্যেকটা মাল ধরেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলো সব বড় বড় মালগুলা অন্য অসাধু ব্যবসায়ী রইলে এই যে এই বড় কি গ্লেজ দেন, দেখছেন?
হ্যাঁ, এই যে এগুলো এগুলো দেখেন, মিল বান্ডিল বলে একে বলে, একদম চকচকা কালারগুলো থাকবে।
হ্যাঁ, কথা বুঝছেন?
আর মালের
হ্যাঁ দেখেন এই যে মালের কালার দেখেন, হ্যাঁ দেখেন কোনো চিরা ভাড়া, দেখেন কোনো দাগ আছে, সব এই কোয়ালিটি মাল দেখে নিবেন, ঠিক আছে?
দেখেন কোনো মাল কিন্তু সিধা ফাটা নাই কোনো মাল। হুম
এই যে দেখেন, দেখে নিবেন সব এই কোয়ালিটি মাল।
হুম
এই যে জরি বেক্সি বল দেখেন, হ্যাঁ হ্যাঁ জরি বেক্সি বল দেখেন কত সুন্দর, দেখছেন?
একটাই তো ভাই মানে অনেক অনেকগুলো। এই দেখ
এগুলো নেওয়ার পর সাথে সাথে বিক্রি হয়ে যাবে, কত সুন্দর মাল।
প্রিন্টগুলো কত সুন্দর দেখেন।
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা গস কাপড়ের গোডাউনে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গস কাপড় আপনারা দেখেন মিল বান্ডেল গস কাপড় পাইকারি পেয়ে যাবেন। এরকম সন্ধান কিন্তু দেখেন এই মাধবদী ছাড়া, এই গরুহাটা ছাড়া কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন না। গরুহাটা কয়েকটা দোকানে থাকে এই মিল বান্ডেল কোয়ালিটি, তার মধ্যে এই দোকানটা কিন্তু মানে একটু ব্যতিক্রম, কারণ ওনারা সবসময় মিল বান্ডেল একদম খোলে না, মানে সে একদম মিল থেকে এনে কিন্তু বিক্রি করে। দেখেন এই যে হাজার শত শত বান্ডিল, এক কালার ভেক্সি, দুই হাত বহরের বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন ছাপা আপনারা পেয়ে যাবেন এখান থেকে সম্পূর্ণ পাইকারি। দেখেন এই যে এটা বললাম না, মার্কেটে না, একটা গোডাউন, গরুহাটার একটা গোডাউন, একদম সিটি হসপিটালের পাশেই, কিন্তু গরুহাটার সাথে কিন্তু এই গোডাউনটা। আপনারা এখান থেকে এক কালারে দেখেন এই যে কত শত শত বান্ডিল, এই যে গস কাপড় পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই প্রিন্টের এক কালার ভেক্সি বয়েল, এই যে হলো ভেক্সি বয়েল, এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। আমি দেখেন গোডাউন একদম মাঝখানে ঢুকছি, দেখেন বান্ডিল আর বান্ডিল, যার যে কোয়ালিটিগুলো লাগে আপনারা এগুলো কিন্তু পাইকারি পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে সুতির মধ্যে কত সুন্দর সুন্দর দেখেন কালারগুলো, আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। তো গস কাপড় নিয়ে যারা ব্যবসা করবেন এই কোয়ালিটি, মিল বান্ডিলের কোয়ালিটি, তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু তুলনামূলকভাবে একটু কম দামে পেয়ে যাবেন এবং লাভটা একটু বেশি করতে পারবেন। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেকে কিন্তু অসাধু ব্যবসায়ীরা কিন্তু এই বান্ডিল থেকে কিন্তু ভালো ভালো কাপড়গুলো বের করে ফেলায়, যার জন্য কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হন। তো এখান থেকে আপনারা সেগুলো কিন্তু হয় না, এখানে সম্পূর্ণ ইনটেক মিল বান্ডিলগুলোই পেয়ে যাবেন পাইকারি। এখানে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
অনেকবার আপনার শোরুমে আবার চলে আসলাম ভাই। তো আপনার কোয়ালিটি সম্পর্কে আমার ভিউয়ার্স একটু বলেন যে আপনি তো মাশাআল্লাহ গস কাপড়ের গোডাউন, তো আপনি এটা দেখেন যে বিশাল গোডাউন, আপনি এখানে হাজার হাজার মানে লক্ষ লক্ষ পিস গস কাপড় আপনি রাখছেন।
জি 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 জি
এগুলো কোয়ালিটি সম্বন্ধে আমাদের একটু ধারণা দেন, মানে কোয়ালিটি কেমন, এগুলো কিসের জন্য ব্যবহার করবে তারা, কি কি কাজের জন্য এগুলো নেবে,
কোয়ালিটিগুলো হয়েছে আপনার যেমন এই যে এই স্টেকটা ধরেন দুই হাতের গস কাপড়, হ্যাঁ দুই হাতের মিল বান্ডেল গস কাপড়, উপরে থেকে
একটু বুঝাই দেন। দুই হাতের গস কাপড়, মিল বান্ডিল, মিল বান্ডিল বলতে কেমন আপনি বুঝাই বলেন।
মিল বান্ডেল বলতে আপনার এখানে সবই মাল হইছে আপনার বড় বড় মাল, বুঝছেন?
বড় বড় মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যেখানে সব এই যে দেখেন, এই যে কালারগুলো ধরেন, এই যে দেখেন, এই যে সব হইছে আপনার বড় বড় মাল।
হ্যাঁ হ্যাঁ মিল বান্ডিল বলতে মানে এই মালগুলো এইভাবে দেখা যায় বড় বড় মাল, 10 গজ 20 গজ 30 গজ এরকম আছে।
জি, এগুলো সব জি বড় বড় মাল, এক একটা এর মধ্যে আপনার অনেকগুলা কালার জি থাকে। তো এই যে ধরেন, এই যে ধরেন এগুলো, হ্যাঁ জি, একটা দেখেন কত মাল।
এই দেখেন একটাই কতগুলো গজ। আচ্ছা সর্বনিম্ন টুকাটা কত, 2 গজ না 2.5 গজ?
সর্বনিম্ন ভাই 2 গজও আছে, আবার কোনোর মধ্যে 1 গজও থাকলে এক দুইটা টুকা থাকতে পারে।
এক গজ, হ্যাঁ হ্যাঁ, এক দুইটা হয়তো ভবিষ্যৎ 1 গজ থাকতে পারে,
জি, তাহলে সবই বড় মাল, ঠিক আছে।
সবই বড় মাল।
মিল বান্ডেল বলতে আমি বলি, আপনারা বলি শুনেন, হ্যাঁ মিল বান্ডেল হয়েছে আপনার সবই বড় মাল।
আর এইটা তো কি বলবো, এইটা তো একটা কালারই মনে হয় এত না। হুম হ্যাঁ হুম বের করেন না।
আমরা এগুলোতে কোনো মাল বের করি না। আমাদের মাধবদী বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওরা আমরা যেমন ধরেন এই যে মালটা, এটা একবার পুরা বড়, এটা এরা বের কইরা এটা আপনারা হ্যাঁ 50 টাকা 52 টাকা বিক্রি করবো, কিন্তু আমরা সেটা করি না।
হ্যাঁ এই মালটা বড়, এইটা বের করে ফেলাবে, 3 গজ দিয়ে দিল। হ্যাঁ 15 বাগান।
এই দেখেন আমরা প্রত্যেকটা মাল ধরেন, এই যে প্রত্যেকটা মাল ধরেন, আমাদের প্রত্যেকটা মালের সাইজ বড় বড়।
হুম হুম
এই দেখেন, এই যে মালের কালারগুলো ধরেন, এই যে ধরেন, দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ প্রত্যেকটা মাল ধরেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলো সব বড় বড় মালগুলা অন্য অসাধু ব্যবসায়ী রইলে এই যে এই বড় এগুলো বের করে ফেলতো, আমরা এগুলো বের করি না।
হুম একদম চকচকে কালার। হুম একদম মালে কি গ্লেজ। হ্যাঁ এই যে এগুলো এগুলো সব বড়টা বের করে ফেলবে। হুম
আপনি এই যে আরো আছে পিছনে দেখেন,
এই একটাই তো দেখা যায় যে 200-300 কেজি একটাই দেখেন, এই যে
এই যে দেখেন, এই যে এখানে ধরেন এই কালারগুলো সহ ধইরা, হ্যাঁ দেখেন, এই যেগুলো ধরেন, দেখেন এই যে, হ্যাঁ এগুলো সব 2 হাত বর, এই যে এগুলি 2 হাত বর মিল বান্ডেল, ঠিক আছে।
এই যে সব দেখেন, এই যে এগুলো 2 হাত বহর না ভাই, পাক্কা 2 হাত বহর। এই যে
তো 2 হাত বর মিল বান্ডেল মালগুলা আপনারা যারাই নিবেন আমাদের কাছ থেকে নিলে লাভবান হইবেন।
এই দেখেন, এই যে হুম
কিভাবে লাভবান হইবেন?
হ্যাঁ কি বলে হবে?
আমরা মালগুলা বের করি না, আমরা যেভাবে আনি ওইভাবে বিক্রি করি।
হ্যাঁ
তা আমার কাছ থেকে যারা আপনার রেগুলার মাল নিতেছে, ওরা প্রায় সময় বলে যে ভাই গজা 4-5 টাকা 3 টাকা বাড়ায় নিয়েন, কিন্তু মালটা ভালো দিয়েন।
হুম হ্যাঁ আচ্ছা
তো ওই ইয়ার কারণে আমি শেষ করি। তো এখন ভালো মাল নিয়ে আসি, কয়েক টাকা বাড়াইয়া বেশিও বাড়াইয়া যারা নিতেছে এরা খুব আরামে ব্যস্ত আছে।
হুম
তা আপনারা যারা নেন নাই অতি শীঘ্র যোগাযোগ করেন, আপনারা নিয়ে দেখেন, আল্লাহর কোনো মজা পাইবেন।
হুম হুম আচ্ছা
এই মালের রেট হইলো মাত্র 44 টাকা গজ, 44 টাকা গজ।
44 টাকা গজ। দেখেন ঈদের পরে একটু যদি পারলে ডিসকাউন্ট দিতেন।
ঈদের পরে ডিসকাউন্ট কি আপনার মাল হইলো ডিসকাউন্ট, আপনার মাল দেখেন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এগুলো সব ভারী বডি, অনেকে পাতলা বডি দিয়ে কিন্তু মনে করেন হয়তো এগুলো কিন্তু এই 60 বা 60 টাকা গজের মাল, কিন্তু দামি মাল কিন্তু এটা দেখেন সম্ভবত।
এগুলো হচ্ছে আপনার 65-70 টাকা গজের মাল।
হ্যাঁ ভাই আমি হয়তো হ্যাঁ এটা তো গিরা এমনভাবে দেওয়া আছে একদম।
একটা মাল আমি এই যে খুললা দেখাই, এই যে খুললে খুলবো, এটা গিট এটা মিলের লোকেরা দেয়। এই যে দেখেন,
হ্যাঁ ভাই এই যে দেখেন,
এই যে দেখেন মিলের মাল খুললাম, এই যে দেখেন পুরাটাই একটা মাল, এই দেখছেন কি কালার দেখেন, দেখছেন?
এই দেখেন, দেখেন কি সুন্দর, এই দেখেন, এই
হ্যাঁ এই যে দেখেন কালার ডিজাইন, এই দেন ছোট প্রিন্ট, হ্যাঁ এই দেন ছোট প্রিন্টের মধ্যে, হ্যাঁ দেন মালের কি গ্লেজ দেন, দেখছেন?
দেখেন সব মালে কিন্তু গ্লেজ আছে দেখেন, এই যে দেখেন মিল বান্ডিল বলে একে বলে, একদম চকচকা কালারগুলো থাকবে।
হ্যাঁ কথা বুঝছেন?
আর মালের
হ্যাঁ দেখেন এই যে মালের কালার দেখেন, হ্যাঁ দেখেন কোনো চিরা ভাড়া দেখেন কোনো দাগ আছে, সব এই কোয়ালিটি মাল দেখে নিবেন, ঠিক আছে?
দেখেন কোনো মাল কিন্তু সিধা ফাটা নাই কোনো মাল। হুম
এই যে দেখেন দেখে নিবেন সব এই কোয়ালিটি মাল।
হুম হুম।
দাম যেমন মালের মানও তেমন।
আচ্ছা, তো দাম কত বললেন?
44 টাকা, বুঝছেন না?
ইচ্ছা আমার ভিউয়ার জন্য ঈদের পরে কি কিছু
এখন ঈদের পরে কিছু ওইটা আপনার মাল ভালো দিমু, রেট
পারলে কিছু দেন না, দেন পারলে কিছু,
কথা বুঝছেন না কি কইছি? হ্যাঁ,
দেন পারলে কিছু,
দেওয়া যায় না ভাই, কথা বুঝছেন?
তারপরও হ্যাঁ।
তারপর ধরেন আপনার রিকোয়েস্ট করছেন, আপনার রিকোয়েস্ট আপনার সম্মানে 1 টাকা কম রাখতে পারবো, 43 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, 43 টাকা। কিন্তু এটা আমার সম্মানে কিন্তু রাখছে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সম্মানে রাখছি।
500 পিস নিলে কিন্তু আমি 500 টাকা বাঁচাই দিলাম ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে মালের কালার দেখেন, ঠিক আছে?
ভাই এইবার আপনি মালের ইগুলা গেটআপগুলো কিন্তু অনেক ভালো, আমি দেখলাম।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে একটু দেখাই দেন।
দেখেন আপনি, আমি কিন্তু কোনো চাপাবাজি করতেছি না ভিউয়ার্স।
হ্যাঁ,
দেখেন এই যে যারা এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করে না পুরা ভাইয়েরা দেখেন, ও ভাই এগুলো তো আমারই তো কি বলবো এত পছন্দ হয়েছে।
তারপরে এই যে আরেকটা মাল দেখাই। হ্যাঁ
আপনি মালের এইবার কোয়ালিটিগুলো এত ভালো, দেখেন এই যে কি সুন্দর সুন্দর প্রিন্ট হয়েছে ভাই, এগুলো তো অসাধারণ।
হ্যাঁ, তারপরে এই যে এই মাল হইছে পাকিজা, এর উপরে তো নিচ পর্যন্ত যা আছে এগুলো সব পাকিজা, সব পাকিজা।
হ্যাঁ পাকিজা, এই স্টেক সব পাকিজা, পাকিজা গজে গজে লেখা থাকবে,
পাকিজা প্রত্যেক গজে গজে লেখা আছে।
2 হাত ভরে পাকিজা।
হ্যাঁ, দুই হাত বড় পাকিজা, এই যে দেন প্রত্যেক গজে গজে পাকিজা লেখা আছে। ধরে রাখেন আপনার ক্যামেরা। হ্যাঁ, এই যে পাকিজা প্রত্যেক গজে গজে লেখা আছে, আমি দেখাই, দেখেন এই যে পাকিজা কালার দেখেন, আগে কালারই দেখাই, প্রত্যেক গজে গজে লেখা আছে পাখি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে পাকিজা, এই যে পাকিজা দেখছেন, এই যে পাকিজা, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স পাকিজা কিন্তু এরকম লেখা থাকবে। এই যে এই যে পাকিজা দেখেন।
প্রত্যেক গজে গজে পাকিজা কালেকশন।
হুম হুম, তাই
এটা হলো পাকিজার যে মেন মালিক, এই মালিকের মাল এগুলা। হ্যাঁ
পাকিজা
জি, পাকিজা, পাকিজা নিলে আপনার রেট রাখা যাবে আপনার 45 টাকা গজ।
45 টাকা, 43 সুতি 43, পাকিজা 45।
জি, 45 টাকা। জি জি জি, আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ, পাকিজা মালের মধ্যে কোনো আপনার একটা ইয়ে আছে, কোনো রঙের দাগ নাই।
হুম হুম, কি সুন্দর দেখেন কালারগুলো, ডিজাইনগুলো। পাকিজা হলো 45 টাকা, বিভিন্ন কালার থাকবে পাকিজা কিন্তু বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে বিভিন্ন আরো কালার আছে, এই যে ধরেন, এই দেখছেন, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ কোনা কোনা এখানে একটু একটু দেখা যায়। হ্যাঁ এসব পাকিজা ছোটো ছোট ছোটো প্রিন্টের মধ্যে এগুলো। তো যারা মিনি গার্মেন্টস আছে, যারা বাচ্চাদের কোয়ালিটি বানান, তারা কিন্তু এখান থেকে নিতে হবে। তা না হলে আপনি গস কাপড় নিয়ে নেন, রোল রোল অনেক টাকা খরচ হবে।
এ মাল আবার বান্দি আসা বল। হ্যাঁ, শেষ শেষে।
হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
তারপর হয়েছে আপনার এই যে পবলিনের মিল বান্ডেল দেখেন।
পপলিন মিলানো থাকবে, বয়েল পপলিন নাকি শুধু পপলিন?
হ্যাঁ, আপনার বয়েলও আছে, পবলিনও আছে।
পপলিন আছে, হ্যাঁ
যাই বয়েল নিতে চায় আলাদা বয়েল আছে, পবলিন নিতে চাইলে পবলিন আছে।
হ্যাঁ হ্যাঁ। এই একটা কত গজ থাকবে ভাই?
আর কাম ওই যেমন এটা আছে আপনার 83 গজ, 200 গজ, 220 গজ, 250 গজ, 180 গজ, এক একটা এক এক ধরনের লেখা আছে, ওইটা কোনো সমস্যা নাই।
এইরকম 83 গজ, তোমার 100 গজ, 150 গজ, যা যতটুকু।
হ্যাঁ, এখানে আপনার ধরেন হালকা একটু টুকটাক সমস্যা আছে, বেশিরভাগ মালই ফ্রেশ।
এটা একটু হালকা পাতলা সমস্যা থাকতে পারে না? কাট পিস তো, হ্যাঁ মিল বান্ডেল তো, হ্যাঁ।
কাট পিস তো কাট পিসই। মিল বানাল দেখেন, এই যে উপরে নিচ পুরোটা মাল ধরেন দেখেন, ওইখানে বিশাল এক স্টেক, এই যে এইখানে এক স্টেক, সব কালার মিলানো আছে।
ও রে মানে কালার মিলানো আছে না ভাই? আচ্ছা আচ্ছা, এই মালগুলো কি কাট পিস?
দেখেন কত সুন্দর সুন্দর মাল। হ্যাঁ, এগুলো যা আছে এগুলো সব কাট পিস, ঠিক আছে?
তো এগুলো ফ্রেশ দেখা যায়।
এটা ফ্রেশ একদম।
এই ধরনের ফ্রেশ হই, টুকটাক আপনার একটু দাগ আছে বললাম না, যেমন আপনি 500 গজ মাল নিলে আপনি 70-80 গজ মালে টুকটাক রঙের দাগ পাইবেন, আর সবই আপনি ফ্রেশ মাল।
হ্যাঁ, তো ওই যেগুলো, হ্যাঁ টুকটাক রঙ, এটাও তো পরে কম দামে বেশি ফেলান যায় ওটাও।
হ্যাঁ ঠিক আছে, সবই ফ্রেশ মাল।
এই পপলিন বল কত এটা?
এইটা হচ্ছে আপনার পবলিনটা 42 টাকা একদম, আর বয়েলটা হচ্ছে আপনার 38 টাকা।
42 টাকা একদম। 38 টাকা, 42 আর 38।
জি 38 গেল, এটা আপনার পবলিন বয়েল।
হ্যাঁ
আর আরেকটা আপনার দেখেন এই যে প্রিন্টের, হ্যাঁ এই যে প্রিন্টের গজ কাপড় ধরেন, এই যে উপরে নিচ পর্যন্ত মালে ভরা, তো ভিতরে আপনি দেখেন এই যে এইখানে আরেক স্ট্রাইক মাল নিচে ধরেন, এই যে লাইটের কারণে বোঝা যাইতেছে না।
প্রিন্টের,
হ্যাঁ এইটা হচ্ছে আপনার 42 টাকা গজ।
অনেক মাল, 42 টাকা।
জি এটা হচ্ছে 42 টাকা গজ।
এটা কি একটু টুকরাটা একটু ছোটো ছোটো না?
এইটা আপনার টুকরা বড়ই কিন্তু দাগ আছে, টুক ভালো আছে, সব মিলাই জিলাই।
হ্যাঁ, তো আমি হ্যাঁ হ্যাঁ মিলে যায়।
এটা হচ্ছে 42 টাকা গজ।
ওই 43 টাকাটা একটু বেশি, মানে ওইটা কোয়ালিটি ভালো বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এখানে আরেকটা আছে আপনার,
এইটা হ্যাঁ, এটাও দেখা যায় একটা কালারই দেখা যায়, 100-150 গজ একটা কালারই।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এইগুলো হচ্ছে আপনার বেক্সি বয়েল।
এটাও বেক্সি।
হ্যাঁ বেক্সি বয়েল দেখেন কত সুন্দর কালার, এই যে দেখেন বেক্সি বয়েল কত সুন্দর মাল, ঠিক আছে।
আরে ভাই, হ্যাঁ
এগুলো হচ্ছে বেক্সি বয়েল, এই যে বেক্সি জরি।
জরি,
হ্যাঁ অনেকে আপনার জরি নিতে চায়, জরি নিয়ে ধরেন এই যে, হ্যাঁ একটা মানে খুলা দেখাই।
একটা বান্ডিল একটু খোলেন। আচ্ছা এটা জরি, হ্যাঁ এটা একটাই তো ভাই, মানে অনেক অনেকগুলো।
হ্যাঁ এই যে জরি বেক্সি বয়েল দেখেন, হ্যাঁ হ্যাঁ জরি বেক্সি বয়েল দেখেন কত সুন্দর, দেখছেন?
এই দেখ
এগুলো নেওয়ার পর সাথে সাথে বিক্রি হয়ে যাবে, কত সুন্দর মাল, হ্যাঁ কত সুন্দর প্রিন্ট দেখেন।
প্রিন্টগুলো কত সুন্দর দেখেন। আসলে মিল বান্ডিল বলতেই মনে করেন যে বেশি মাল ভালো পাওয়া যায়।
হ্যাঁ দেখেন এই যে দেখছেন, এগুলো হচ্ছে আপনার জরি বেক্সি বয়েল।
হুম হুম এই জরি বেক্সি বল অনেকগুলো ডিজাইন আছে না?
হ্যাঁ জরি বেক্সি বয়েল হচ্ছে আপনার, হ্যাঁ অনেক ডিজাইন অনেক কালার আছে।
এই অনেক ডিজাইন। জরি বেক্সি রেট কত?
হ্যাঁ এটা রেট হচ্ছে আপনার একদম 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ আমার এখানে মালের কোয়ালিটি ভালো, মালের মিল বান্ডেল আইনা মিলের থেকে আইনা ওইভাবে বেশি, আমার লাভ দাম কেই বেশি, আমি কারো হক নষ্ট করি না আল্লাহর রহমতে, ঠিক আছে।
এইটা যারা নিয়ে বিক্রি করবে তারা 120 টাকা বিক্রি করবে।
হ্যাঁ
তারপরে মনে করেন যে যেগুলো থাকবে সেগুলো কেনা দামে চাই একটু, কেনা দামে চাই একটু বেশি বেচবে।
জি জি জি, হ্যাঁ বিক্রি করে দিতে পারো, সমস্যা নাই।
ওটা আর যদি বেশি
হ্যাঁ এই যে এখানে উপরে জিনিস পর্যন্ত ধরেন, এই যেগুলো যা আছে সবই বেক্সি বয়েল।
এই সব জরি বেক্সি।
আমি আমার লাভ রাইখা আমি সেইভাবে বিক্রি করি, আপনারা নিয়ে আলাপ ভেঙ্গিয়া চইরা আপনারা যেভাবে বেচার আপনারা বেচবেন।
হুম হুম বেক্সি 55।
55 টাকা।
তো যারা পুরা যারা মনে করেন যে এই টেলারিং কাজ করেন, যারা মনে করেন যে এই কাপড়গুলো নেবেন, তারা কিন্তু লাভ করতে পারেন বেশি।
হ্যাঁ তারপরে আছে আপনার এই যে পবলিন থান, 30 গজ করে থান, বিভিন্ন কালার আছে, কালার 100% গ্যারান্টি।
তারপরে পপলিনের থান গ্যারান্টি
হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র আপনার 52 টাকা গজ, 52 টাকা গজ, 100% কালার গ্যারান্টি পবলিন।
52 টাকা গজ, 52 টাকা গজ থাকবে।
জি হ্যাঁ অনেক কালার আছে।
কালার তো আছে অনেক ধরনের, অনেক।
তারপরে আছে আপনার এই যে বেক্সি বয়লার থান, হ্যাঁ এই যে বেক্সি বয়লার থান, এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল প্রিন্ট আছে, ডিজিটাল ছাড়া আছে।
এই যে বেক্সি বলে থান,
এই যে ভিতরে এই যে আমার হাতটা এখানে ধরেন প্রচুর, এই যে আমার হাতটা এখানে, হ্যাঁ এই দেখেন প্রচুর মাল আছে এখানে ভিতরে। হ্যাঁ ভিতরে প্রচুর মাল আছে, আপনারা ভিডিও কলে নিলে দেখে দেখে নিতে পারবেন, থান থান নিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম
এগুলো রেট হচ্ছে আপনার মাত্র 70 টাকা গজ।
70 টাকা পেয়ে যাবেন বেক্সি।
জি 70 টাকা পেয়ে যাবেন বেক্সি, 2.5 হাত বরের বেক্সি।
আর আড়াই হাত ভরে বেক্সি। আর এই যে এগুলো কি ভাই?
আর এগুলো হচ্ছে আপনার এই যে 2 হাত বরের থান কাপড় লাক্স, জি লাক্সের থান কাপড়, এগুলো 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজ।
দুই হাত ভর লাক্সের থান কাপড়, একদম একদম ইনটেকটা, মাত্র 50 টাকা গজ।
আর এই যে উপরে আছে এখানে আছে আপনার এই যে বাটিকের বেডশিট আছে, বাটিকের 3 পিস আছে, 3 পিস মাত্র 220 টাকা পিস, বেডশিট মাত্র 180 টাকা পিস।
বাটিকের বেডশিট হ্যাঁ, 100 টাকা 80 টাকা।
জি, আর এই যে আপনার কাতানের শাড়ি আছে, গায়ে হলুদে অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান যাইতে পারবেন, কাতানের শাড়ি মাত্র 250 টাকা পিস, একদম 100% ফ্রেশ, পুরা ফাক্কা 12 হাত, ঠিক আছে।
হ্যাঁ, কাতানের শাড়ি 250 টাকা কাতানের শাড়ি।
উপরে আপনার এই যে ওড়না আছে, জরি ওড়না আছে, মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস।
জরিয়ন না 90 টাকা পিস, তো কমই।
পাকিজার ওড়না আছে ওইখানে, মাত্র 90 টাকা পিস।
এই যে পাকিজার ওড়না দেখো 90 টাকা।
পাকিজার ওড়নাটা দেওয়া হচ্ছে সফল।
আর এই যে এগুলো কত করে কাট পিসের যে এইগুলো গস?
আর এই যে বইবাসের যে কাট পিস বেক্সি বয়েলের, এগুলো হচ্ছে মাত্র 48 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, 48 টাকা।
অন্ধকার লাগতেছে না?
এই যে দেখেন, এই যে এগুলো না, এগুলো বই বাজে এই বেক্সিগুলো 48 টাকা গজ।
জি জি জি, মাত্র 48 টাকা গজ।
আর এই যে হলো পাকিজা ওড়না,
হ্যাঁ, এই যে পাকিজা ওড়না মাত্র আপনার 90 টাকা পিস।
এই দেখেন 90 টাকা, 90 টাকা কিন্তু পাকিজা ওড়না।
হ্যাঁ, প্রতি পিসে লেখা আছে পাকিজা।
এই যে প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা আছে, এই যে সিলটা আমি দেখাই দিই, এই যে পাকিজা, পাকিজা এটা 90 টাকা পিস মাত্র।
জি জি
দেখেন এই যে এক দোকান থেকে কিন্তু আপনার গজ কাপড়ে কিন্তু অনেক কালেকশন। আর আপনাদের বলবো দেখেন মিল বান্ডেল থেকে নিয়ে ভাইরা বলবো, দেখেন মিল বান্ডেল কি লাভ, দেখেন এই যে একটাই দেখেন কত, মানে এই 50 গজ হবে একটাই, দেখেন এই যে কি সুন্দর, তাও ডিজিটাল প্রিন্টিং।
জি, অনেক কালেকশন আল্লাহর রহমতে। হ্যাঁ, এই যে আপনার ধরেন, এই যে ধরেন, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখেন, দেখেন দেখেন কত মাল দেখেন।
হ্যাঁ, মাত্র 43 টাকা গজ। দেখেন এইটাই বলে মিল বান্ডেল। এখান থেকে অসাধু ব্যবসায়ী হলে কিন্তু এখান থেকে বের করে ফেলাইতো, বুঝছেন?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ছোট প্রিন্টের মধ্যে আছে, দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এগুলো নিলে দ্রুত নেবেন কিন্তু, বেশি দেরি করলে কিন্তু এগুলো থাকবে না।
হ্যাঁ দেখেন, ঠিক আছে, সেই রকম মাল, চোখে লাগার মতো মানে মাল এগুলা।
না না, অনেক সুন্দর মালগুলো দেখেন, অসাধারণ, সব কালারগুলো অনেক সুন্দর।
বাতির কারণে ফর্সা হয় নাই।
হ্যাঁ, তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা এখান থেকে নিলে কিন্তু কম দামে ভালো কোয়ালিটিগুলোই পেয়ে যাবেন। আর এইসব কোয়ালিটি কিন্তু আপনি অ্যাভেলেবেল বাংলাদেশে কিন্তু কোনো জেলাগুলোই পাবেন না কিন্তু। তো ভালো মানে কোয়ালিটি এই মিল বান্ডিল নিয়ে ব্যবসা করতে চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন।
সারাটা খুললা তো গরম লাগতেছে।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।